ইন্টেরিয়র কাজের জন্য সকল ম্যাটেরিয়ালসই পাবেন, যেটা
যে কোনো ইন্টেরিয়র ডিজাইনও আপনারা সলিউশন করে হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে HPL, যেটা এটা হচ্ছে আপনার চারকোল প্যানেল, বেডের হেড প্যানেলিং এবং হচ্ছে ওয়াল প্যানেলিং এর যেটাকে লুবার বলি, চারকোল লুবার।
আচ্ছা, চার জি জি
সামনে যেগুলো দেখতেছেন এগুলো সব রোল কার্পেট, এটা পিস হিসাবে আমরা সেল করি।
হিসাবে এগুলো থাকে।
এগুলো হচ্ছে আপনার উডেন ফ্লোর,
এগুলো হচ্ছে এরকম অসংখ্য ডিজাইন আছে আসলে।
ক্যাবিনেটটা করা আছে, এটা সম্পূর্ণ হচ্ছে যে HPL বিভিন্ন ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখে আপনি বুঝতে পারবেন। এটা পিসে আপনার থাকে 16 স্কোয়ার ফিট। আপনার এগুলো বেসিক্যালি হচ্ছে আপনার ওয়াল প্যানেল,
এখান থেকে তো হোলসেল করা হয়। হ্যাঁ,
এখানে হোলসেল কালারটা হচ্ছে যে আমাদের ফ্লোরে লাগানো আছে।
আচ্ছা,
এগুলো অনেক কোয়ালিটিফুল, এটাই হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেজিস্ট্যান্ট।
জি জি।
সব সলিউশন আপনি আমাদের কাছে পাবেন।
ওয়ালাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আছি, ভালো আছি।
তো আপনাদের শোরুমে আবারও চলে আসলাম ভাইয়া। যারা হচ্ছে ইন্টেরিয়র ডিজাইন করতে চায় এই ধরনের অ্যাক্সেসরিজ গুলো তো আপনাদের কাছে সব পাওয়া যায়।
জি জি অবশ্যই আমাদের কাছে অ্যাক্সেসরিজ এবং হচ্ছে যে ইন্টেরিয়র যে ম্যাটেরিয়ালসগুলো, এগুলো সব আমাদের কাছে আপনারা পাবেন।
জি জি। ওকে, তো ভিউয়ার্স দেখেন, আমি দীর্ঘদিন ধরে ইন্টেরিয়র ডিজাইন বা এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করি। তো কোথায় হচ্ছে সরাসরি যারা হচ্ছে অ্যাক্সেসরিজ গুলো সেল করে তাদের সন্ধান আজকের ভিডিওতে দিয়ে দিব। অবশ্যই ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আর সারা বাংলাদেশে তো যারা হচ্ছে নিজেরা ইন্টেরিয়র ডিজাইন করে, মানে বিভিন্ন কন্ট্যাক্ট করে, তারা আপনাদের কাছ থেকে অ্যাক্সেসরিজ কিনে।
ম্যাটেরিয়ালস আমাদের কাছ থেকে আপনি ফুল ম্যাটেরিয়ালসও নিতে পারবেন এবং হচ্ছে চাইলে আমাদের থেকে ফুল ডিজাইন থেকে শুরু করে ফুল প্রজেক্টের সাপোর্ট আপনি আমাদের থেকে নিতে পারবেন।
ওকে, চাইলে এই ধরনের যে কোনো ইন্টেরিয়র ডিজাইনও আপনারা সলিউশন করে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, এখানকার ঠিকানাটা যদি আমাদেরকে বলেন।
এটা ঠিকানাটা হচ্ছে international airport road, Banani chairman বাড়ি, একবারে ঠিক এলিভেটেড এক্সপ্রেসের আপনার উল্টা পাশে, ঢালের যে উল্টা পাশটা, এই জায়গায় আপনার ডিজাইন কর্নার আমাদের শোরুমের নাম।
ওকে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিজাইন কর্নার। ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো হচ্ছে অ্যাক্সেসরিজ পারচেস করতে পারবে না?
জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের কাছে কি কি পাওয়া যায় আমরা একটু ধারণা দিয়ে।
আচ্ছা, আমাদের কাছে ইন্টেরিয়র কাজের জন্য সকল ম্যাটেরিয়ালসই পাবেন, যেটা হচ্ছে যে HPL sheet, acrylic sheet, তারপর হচ্ছে wallpaper, 3D panel, wooden floor, PVC floor, carpet এবং এভরিথিং। আপনার যে কোনো ইন্টেরিয়র কাজ করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন হয় সবই আমাদের কাছে পাবেন এবং আপডেট ম্যাটেরিয়ালসগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
ওকে, তো আমরা শুরুতে হচ্ছে এখান থেকে এই বোর্ডগুলো থেকে যদি শুরু করি, এগুলো হচ্ছে HPL sheet বলে মূলত না এটা?
এটা হচ্ছে আপনার চারকোল প্যানেল, চারকোল প্যানেল, ঠিক আছে।
আচ্ছা, চারকোল প্যানেল। এখানে কি কি ডিজাইন আছে এগুলো?
এখানে ডিজাইনগুলো অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমি আপনাকে একটু দেখাই।
জি জি
এই যে এগুলো হচ্ছে আপনার বেডের হেড প্যানেলিং এবং হচ্ছে ওয়াল প্যানেলিং এর জন্য আপনি সব জায়গায় কালারগুলো ইউজ করতে পারবেন।
জি জি।
এখানে নতুন অনেক টেক্সচার আছে যেগুলো আপডেট নতুন আসছে, যেমন এই যে এই কালারগুলো অনেক আপডেট, ঠিক আছে।
এগুলো কি আপনার স্কয়ার ফিট হিসাবে না পিস হিসাবে এগুলো থাকে?
এটা পিস হিসাবে আমরা সেল করি, পিস হিসাবে সেল করি।
আচ্ছা আচ্ছা, একটা পিসে কত স্কয়ার ফিট?
একটা পিসে আপনার থাকে 16 স্কোয়ার ফিট, আপনার এটার সাইজটা থাকে 2 ফিট বাই 8 ফিট, তাহলে 8 দুগুণে 16 স্কোয়ার ফিট থাকবে একটা।
ওকে
আর কালারগুলো হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস কালার আছে।
ওকে, আমরা ডিজাইনগুলো একটু দেখাই।
জি জি, ডিজাইনগুলো হচ্ছে এখানে বিভিন্ন প্যাটার্নের, আপনি একটু দেখেন। এই যে চারকোল প্যানেলগুলো, এগুলো এই যে এটা একটা গোল্ডেন শিট, ঠিক আছে, গোল্ডেনের ভিতরে।
জি জি। আচ্ছা, গোল্ডেন আছে। আর এই পাশে এগুলো হচ্ছে HPL না?
আচ্ছা, এটা হচ্ছে HPL, যেটা দিয়ে হচ্ছে ইন্টেরিয়রের কাজ ফুল করা হয়, আপনার kitchen cabinet, wall closet, full মানে আপনার ড্রেসিং ইউনিট, তারপর হচ্ছে আপনার জি, এই যে আমাদের এখানে যে কিচেন ক্যাবিনেটটা করা আছে, এটা সম্পূর্ণ হচ্ছে যে এইচপিএল শিট দিয়ে করা।
এগুলো তো তাই না?
যে ম্যাটেরিয়ালগুলো আপনি আমাদেরকে ফুল ডিসপ্লেতে আপনি দেখতে পাচ্ছেন,
জি, আচ্ছা আচ্ছা, এগুলোও কি আপনার পিস হিসাবেই হয়?
এগুলো সব পিস হিসাবেই হয়।
আচ্ছা, এগুলো ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
এগুলো ডিজাইনগুলো আমি একটু দেখাই আপনাকে। এখানে অল্প কিছু সংখ্যক ডিসপ্লে করা আছে, তো আমাদের আরো কালেকশন আছে, যে কালেকশনগুলো হচ্ছে যে আমাদের বিভিন্ন ক্যাটালগ আছে, ক্যাটালগুলো দেখে আপনি বুঝতে পারবেন।
জি,
এখানে বড় প্যাটার্নের কিছু শিট রেখেছি, যেগুলো হ্যাঁ, যেগুলো দেখতে সুবিধা হবে।
দেখতে সুবিধা হয় বুঝতে। ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখাই। দেখেন চমৎকার চমৎকার। এখান থেকে তো হোলসেল করা হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার হচ্ছে পানিতে বা হচ্ছে ধোয়া মশা যায় একবার টোটালটা?
এখানে হোলসেল হবে, জি। আচ্ছা, এটার ব্যাপারে একটা বলি, এটা হচ্ছে আপনার টোটালটাই হচ্ছে ওয়াটারপ্রুফ এবং ফায়ার রেজিস্ট্যান্ট।
জি
এটা আপনি যে কোনো ক্লিনার দিয়ে, মানে যে কোনো আপনি পানি বলেন, তারপর গ্লাস ক্লিনার বলেন, বা আরও যদি কোনো মেডিসিন থাকে যেমন থিনার, এগুলো দিয়ে আপনি পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
জি জি, হবে না। আচ্ছা জি,
এগুলো হচ্ছে টোটালটাই আপনার অ্যান্টি স্ক্র্যাচ এবং হচ্ছে যে waterproof, fire resistant, long lasting করবে।
long lasting হবে ইনশাআল্লাহ। মানে এগুলোর মধ্যে হিউজ ক্যাটালগের ডিজাইন আছে, জাস্ট আমরা একটু ধারণা দিয়ে দিলাম, চাইলে এরকম জাস্ট আমরা একটু দিয়ে দিই, এরকম অসংখ্য ডিজাইন আছে।
হিউজ ক্যাটালগের যে ডিজাইন আছে, যে এখানে
আসলে এগুলো তো দেখার কিছু নাই, আপনারা যখন কাজ করাবেন তখন হচ্ছে সরাসরি ক্যাটালগ দেখে এগুলো নিতে পারবে। হ্যাঁ,
জি, এখানে glossy finish, matte finish, sweet finish, এই সব ম্যাটেরিয়ালস আপনি ফুল ক্যাটালগের ভিতরে পাবেন। প্রায় 500 থেকে 650 মতো আমাদের টেক্সচার আছে, বা এর অধিক আপনাদের টেক্সচার আছে, এবং আপকামিং জন্য আমাদের অনেক এসপিএল আসতেছে মার্কেটে। তো এগুলো দিয়ে আপনি হচ্ছে যে ফুল ইন্টেরিয়র যেই কাজগুলো হয় সেগুলো সম্পূর্ণ আপনারা করে নিতে পারেন।
করতে পারবে। আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো দেখছি ভাইয়া, এগুলো হচ্ছে
এগুলো হচ্ছে আমাদের সব ম্যাটেরিয়ালসের স্যাম্পল। ডাব্লিউপিসি লুবার আছে, তারপর চারকোল প্যানেলের লুবার আছে।
একটু জাস্ট আমরা একটু দেখাই দিই দুই একটা।
হ্যাঁ, আমি আপনাকে আগে ডাব্লিউপিসির যেই প্যানেলগুলো সেগুলো একটু দেখাচ্ছি আমি। এগুলো হচ্ছে ডাব্লিউপিসি প্যানেল।
এগুলো কোথায় কোথায় ইউজ হবে?
এগুলো বেসিক্যালি হচ্ছে আপনার ওয়াল প্যানেলিং এ, তারপর হচ্ছে আপনার টিভি ক্যাবিনেটের পেছনে। যদি আপনি একটু আমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখান, আমাদের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই যে ডাব্লিউপিসিটা দেওয়া আছে, এটা ডার্ক চকলেট।
জি জি,
তারপর আমাদের টিভি ক্যাবিনেটও ডাব্লিউপিসি দেওয়া আছে ডিসপ্লেতে।
একটু ধারণা দেওয়া আর কি। হ্যাঁ,
এবং আপনি চাইলে যে কোনো দেয়ালকে আপনি যদি ডেকোরেটিভ করতে চান, প্রিমিয়াম লুক দিতে চান, সেক্ষেত্রে আপনি ডাব্লিউপিসি প্যানেলগুলো আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা, এগুলো পিস হিসাবেই হয় ভাইয়া না স্কয়ার ফিট?
এগুলো পিস হিসাবে এটার সাইজটা থাকে 6.5 ইঞ্চি থেকে শুরু করে 9.5 ফিট পর্যন্ত।
আচ্ছা,
এটা ভেরিয়েশন আছে, 1 ফিটও হয়, বিভিন্নটা এখন মার্কেটে অনেক ভেরিয়েশন আছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার বিভিন্ন সাইজের পাবেন, আপনি কথা বলে নিতে হবে।
যখন নিবেন কথা বলে আর কি বিস্তারিত জানতে পারবেন।
জি, রাইট।
ওকে,
আর যদি আমি আপনাকে ডাব্লিউপিসি এছাড়া যদি আমি চারকোল প্যানেলগুলো দেখাচ্ছি, চারকোল প্যানেলের ডিজাইনটা আমি আপনাকে যদি দেখাই, হ্যাঁ, নতুনগুলো
জি জি, অনেক ডিজাইন, এগুলো একটু নতুন গুলো আমরা একটু দেখাই।
ওকে, এই যে এগুলো হচ্ছে চারকোল প্যানেল না?
এই যে এগুলো হচ্ছে চারকোল, যেটাকে লুবার বলি, চারকোল লুবার, চারকোল লুবার।
জি জি,
এগুলোর ভিতরে বিভিন্ন কালেকশন আছে, এগুলো সব আপডেট ডিজাইন।
এগুলো সব আপডেট ভাই ডিজাইনগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কথা বলে বিস্তারিত আরো জানতে পারবেন, আসলে সব তো দেখানো যায় না।
জি জি জি।
আর এগুলো হচ্ছে মূলত কি, এগুলো হচ্ছে, এগুলা কি মানে আঠা দিয়ে লাগানো হয় নাকি?
এগুলো হচ্ছে আপনার উডেন ফ্লোর, যেটা হচ্ছে আঠা না, এটা হচ্ছে আপনার ইন্টারলক সিস্টেম।
হ্যাঁ,
এটা একটা লকের সাথে আর একটা লক অ্যাডজাস্ট হয়ে যাবে, যেটা হচ্ছে যে আমাদের ফ্লোরে এটা লাগানো আছে।
জি জি,
যেমন এই যে কালারটা, যেটা কালারটা লাগিয়েছি সেই কালারটা হচ্ছে যে আমাদের ফ্লোরে লাগানো আছে, এই যে এটা।
এইটাই কি এটা হয় না? জি, আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে যে আপনার বিভিন্ন কালার আছে আপনার, এটা একটা লকের সাথে একটা লক মিলে যাবে।
এটা মিলে যাবে ভাই একটার সাথে একটা। আচ্ছা আচ্ছা,
তো এটার ভিতরে যদি আমি ছোট স্যাম্পল দেখাই আপনাদেরকে, সেই ক্ষেত্রে আপনি আরো সহজে বুঝতে পারবেন।
জি জি
এই যে স্যাম্পলগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে আমাদের স্যাম্পল।
জি জি,
তো এখানে অনেক টেক্সচার আছে, অনেক কালার আছে।
অনেক এগুলা যেহেতু উডেনই হয় বেশি টেক্সচারটা না?
রাইট রাইট রাইট, উডেন হয়। এটার ভিতরে আরেকটা আছে পিভিসি ফ্লোর, যেটা হচ্ছে যে আমাদের স্টেজে যেটা ইউজ করছি এটা পিভিসি ফ্লোর।
আচ্ছা আচ্ছা,
পিভিসি ফ্লোরগুলো হচ্ছে এই যে,
এটা আবার আঠা আঠা সিস্টেম।
এটা হচ্ছে আঠা দিয়ে লাগাতে হয়।
জি,
এটার ব্যাক সাইডে আপনার আঠা দিয়ে তারপর হচ্ছে যে লাগিয়ে নেবেন, ফুল ওয়াটারপ্রুফ আপনার। তো এটা লংজিভিটি অনেক বেশি থাকবে।
আচ্ছা, এগুলা সাইজ, এটা কত কত সাইজ?
এটা সাইজটা থাকে হচ্ছে আপনার 7 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কি অনেকের হচ্ছে পুরাতন ফ্লোর বা আগের মোজাইক করা বা এমনি কি করা হয়।
হ্যাঁ, যদি মনে হয় যে মোজাইক করা আপনার ফ্লোরটা আছে, ওখানে টাইলস করতে আপনার অনেক ব্যয়বহুল কস্টিং পড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি পিভিসিটা লাগিয়ে নিতে পারেন, একটা প্রিমিয়াম লুক পাবেন।
হ্যাঁ, জি জি,
তো তাইলে হচ্ছে যে টাইলসের পরিবর্তে আপনি পিভিসিটা পাচ্ছেন।
এগুলো ম্যাক্সিমাম উডেন টেক্সচারটাই হয় বেশি না?
Right right. এগুলো হচ্ছে কার্পেট, রোল কার্পেট। এটা আমাদের কাস্টমাইজ, যেটা হচ্ছে যে 12 ফিট থেকে লম্বা মানে লেন্থে থাকে, আর চওড়া আপনি কাস্টমাইজ করে কেটে নিতে পারবেন।
জি, আনলিমিটেড। হ্যাঁ, ওকে ওকে,
আর এই পাশে কিছু আছে, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি।
জি
এগুলো হচ্ছে আপনার 20 ইঞ্চি বাই 20 ইঞ্চি, যেটা এগুলো অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে যে এক একটা আপনার পার পিস হিসাবে আপনার হচ্ছে যে লাগানো হয়, যেটা হচ্ছে বিভিন্ন যেমন 2-3টা কালার আপনি মনে করেন যে চুজ করলেন, হ্যাঁ দুই তিনটা কালার আপনি চুজ করলেন, তো আপনার ডিজাইন করে তারপর হচ্ছে যেটা লাগানো যায়, ঠিক আছে।
জি, এটা সম্ভবত 24-24 সাইজ। জি, এটাও কি আঠার মতো লাগায় না?
এটা আঠা দিয়ে লাগানো হয়,
আচ্ছা, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট আছে বেশ কিছু না?
এটা কালার ভেরিয়েন্ট আছে অনেক, জি
চমৎকার চমৎকার আছে, এগুলো একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটি।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের কাছে আপনি সকল ইন্টেরিয়র কাজের জন্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আপনি সব কিছু পাবেন। তো আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এবং হচ্ছে ওয়ালপেপার আছে, এবং হচ্ছে যে আপনারা আঠা পর্যন্ত আমাদের কাছে পাবেন, যেগুলো হচ্ছে যে আপনার কাজ ইন্টেরিয়র কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ।
জি,
এখানে WPC লুবার, যেগুলো দিয়ে হচ্ছে আপনার বড় সিলিংয়ে কাজ করা হয় বিভিন্ন অফিসের অডিটোরিয়ামে। তারপর হচ্ছে যে কিছু হার্ডওয়্যার আইটেম আমাদের কাছে আছে, ঠিক আছে। হার্ডওয়্যারের ভিতরে আমাদের কবজা, তারপর হচ্ছে যে হিংস, তারপর ফোল্ডিং ডোরের যে মেকানিজম, এগুলো পাবেন। তারপর হচ্ছে যে ইলেকট্রিক কিছু ডিভাইস আছে ইন্টেরিয়র কাজের জন্য, সেগুলো পাবেন। এইদিকে 3D panel আছে, এগুলো পাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে হচ্ছে যে ইন্টেরিয়র সব সলিউশন আপনি আমাদের কাছে পাবেন।
তো আমাদের শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি, আপনার ডিজাইন কর্নার আমাদের কোম্পানির নাম। তো আপনারা যে ম্যাটেরিয়ালস লাগুক বা প্রজেক্টের জন্য আসতে চান, আপনারা আমাদের কাছে আসতে পারেন এবং অল অফ the solution আপনি আমাদের কাছে পাবেন।
সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে, আসলে এগুলো তো আসলে কথার বিষয়, বিস্তারিত বলে যার যেমন ক্রাইটেরিয়া ইনশাল্লাহ ওইভাবে নিতে পারবে।
জি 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 অবশ্যই।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।